নমস্কার বন্ধুরা, Manju Kitchen House-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আর এই শীতের সময় বিভিন্ন রকমের পিঠের রেসিপি কিন্তু প্রত্যেক বন্ধুরা বানাচ্ছে। আমি কিন্তু দারুণ একটা নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, পিঠের রেসিপি। এটা হচ্ছে চালের গুঁড়ো বা আটা, ময়দা, সুজি ছাড়াই আমি পিঠেটা বানাবো। আর এই পিঠেটা হচ্ছে মালাইকুলি পিঠে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি করে বানাচ্ছি। আমি এখানে এক প্যাকেট স্লাইস রুটি নিয়েছি। এই রুটিটা আমি প্রত্যেকটা রুটি এই ধারগুলো এইভাবে একটু ছুরি দিয়ে কেটে নেব। এরকমভাবে প্রত্যেকটা রুটি কেটে এরকমভাবে করে নেব। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির মাপ করে এক বাটি কুড়ানো নারকেল আগে দিয়ে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। ওই একই বাটির মাপ করে এক বাটির থেকে একটু কম গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবগুলো একসাথে একটু ভালো করে এইভাবে মেখে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার নারকেলের কড়াইটা বসিয়ে দিচ্ছি। এনে খা খা। প্রত্যেক দিন সকালবেলায়ও খেতে আসবে, দুপুরবেলায় টাইম মতন ওরা ঠিক চলে আসে খাওয়ার জন্য। এই দুটো শালিকই আসে। এই নারকেলের পুরটা বানানোর সময় উনুনের জালটা একটু কম করে দিতে হবে, খুব জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাবে। আর নারকেলের নাড়ু বানানোর জন্য যতটা পাক দেওয়া লাগে অত পাক দেওয়া লাগবে না, ওর থেকে একটু কম থাকলে হয়ে যাবে। এবার আমি লাবিয়ে নেবো। আমার এটা কিন্তু হয়ে গেছে। একটা স্লাইস রুটি নিয়েছি, বেলনি দিয়ে এইভাবে একটু দুধারে এইভাবে একটু বেলে নেবো এরকম করে। এবার এর থেকে অল্প করে পুর এরকমভাবে দিয়ে দেবো। ভালো করে এইভাবে একটু চেপে দেবো। একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে এরকমভাবে কেটে নেব। কত সুন্দর একটা পিঠে হয়েছে। এরকমভাবে সবগুলো বানিয়ে নেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 500 দুধ।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ, সামান্য পরিমাণে লবণ। আপনারা চাইলে এটা গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারেন, আমি লিকুইড দুধ দিয়ে বানাচ্ছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। এই দুধের মধ্যে দিয়ে দেবো অল্প করে চিনি। এখানে 1 চামচ হলুদ কাস্টার্ড নিয়েছি, এটা আইসক্রিম পাউডার যাকে বলে। এই হালকা করে দুধ নিয়েছি, হালকা দুধটা গরম করে নিয়েছি। এই দুধের মধ্যে এইভাবে একটু গুলে নেব। ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার যে আমি হলুদ কাস্টার্ডটা গুলে রেখেছিলাম, যে পাউডারটা, সেটা দিয়ে দিচ্ছি। আর এইটা দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ আর জাল দেওয়া লাগবে না, এরকম। আর এই পাউডারটা দেওয়ার পরে আর বেশি জাল দেওয়া লাগবে না, একটু ফুটে নিলেই হয়ে যাবে। আর এটা দেওয়ার পরে কিন্তু আঠা হয়ে যায়, বেশি ফুটালে খুব ঘন হয়ে যাবে। এটা লাবিয়ে নিলাম। আমাদের এই মালাইটা রেডি হয়ে গেছে। এবার এই মালাই এই যে পিঠেগুলো বানিয়ে রেখেছি এর উপর থেকে এইভাবে দিয়ে দেবো। দেখতে কি সুন্দর লাগছে। প্রত্যেকটা পিঠে পুরো এইভাবে দিয়ে দিতে হবে। পিঠেটা পুরো ভিজে যাবে আর এই মালাইটার মধ্যে ঢুকবে, খেতে কিন্তু দারুণ লাগবে।
এটা কি পিঠে?
হ্যাঁ, মালাই ফুলে পিঠে গরম কিন্তু।
এটা কি পিঠে? হুম, দারুণ, লাভলি।
কেমন হয়েছে? দারুণ হয়েছে। বন্ধুরা, আমাদের মালাই পুলি পিঠের রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলেকে খেতে দিয়েছি, আমার ছেলে খাচ্ছে, বলছে দারুণ হয়েছে। আর আপনারাও বাড়িতে শীতের সময় এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।
টাটা।